হাবিব, আপনি জানায় দেন, গরিবের হাত হলো আমি আল্লাহর হাত, এই দুনিয়ায় মিসকিনের হাত আমি আল্লাহর হাত, এই দুনিয়ায় আমার কোরআন হলো আমার হাত, এই দুনিয়ায় আমার মসজিদ হলো আমার হাত, এই দুনিয়ায় যারা আমার কোরআনের সাহায্যকারী হবে, আমার কোরআন কবরে তার বন্ধু হয়ে দাঁড়াবে। এই দুনিয়ায় যারা আমার ঘর বাইতুল্লাহ মসজিদ বানায় দিবে, আমি আল্লাহ তাকে জান্নাতের বাড়ি একটা আলাদা বালাখানা বানায় দিব। সুবহানাল্লাহ বলেন। এরে আল্লাহর গোলাম, আজকে আমি কেমনা বুঝাবো, আমার বুঝানোর যোগ্যতা নাই। এর কারণ হলো আমার বয়স কম, আমার ইলম কম, আমার আমল কম, আমি বুঝানোর মতন যোগ্যতা রাখি না বাবা। তবে আওয়াজ দিয়ে যাই, আওয়াজ ভাসমান যদি দিলের ভিতরে ঢুকে যায় বাজান, কেমনা বুঝাইতাম? হাবিবে কিবরিয়া বলে, দুনিয়ার বন্ধুর কোনো নিশ্চয়তা নাই, কিন্তু তোর অন্ধকার কবরের বন্ধু তোর মাথার ধারে দাঁড়ায় যাবে, ডানে দাঁড়ায় যাবে, বামে দাঁড়ায় যাবে, পিছনে দাঁড়ায় যাবে, সামনে দাঁড়ায় যাবে, পায়ের ধারে দাঁড়ায় যাবে, উপরে দাঁড়ায় যাবে, নিচে দাঁড়ায় যাবে। এই উম্মত, তুই যখন ঘুমায়া যাবি, মুনকার চলে আসবে, নাকির চলে আসবে। আসার পরে বান্দা তোকে সওয়াল করতে চাবে, তোর বন্ধুরা ডাক দিয়ে বলবে, দুনিয়ায় আল্লাহর বান্দা ঘুমায় নাই, একটু আরামের ঘুম ঘুমাইছে। আমাদের বন্ধুর ঘুমকে ভেঙো না, আমাদের বন্ধুর ঘুমকে ঘুমাইতে দাও। আমার আল্লাহর গোলাম হাবিবে কিবরিয়া বলে, বন্ধু নিয়ে যদি কবরে যাও, কিয়ামতের দিন সিংগায় ফুৎকার মেরে দেওয়া হবে। যখন সিংগায় ফুৎকার মেরে দেওয়া হবে, ওরে উম্মতের দল, তোর ঘুমটা ভেঙে যাবে। আওয়াজ ডাক দিয়া বলা হবে, বন্ধু, ঘুমন্ত অবস্থায় আছো, ঘুম ভেঙে ফেলাও। চোখের ভিতরে হাত দিয়া বলবে, রে গোলাম, আমার অসময়কে ঘুম ভাঙাইলি, আমার ঘুম তো এখনো শেষ হয় নাই। এরে মায়ার নবীর উম্মতের দল, আর যদি নামাজ নামক বন্ধু, রোজা নামক বন্ধু, দান সদকা নামক বন্ধু নিয়ে যদি রওনা করো, মরণের সময় এটা তোমার বুঝে আসবে। আল্লাহকে ডাক দিয়ে বলবা, আল্লাহ, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ, আমাকে একটু টাইম দেন, আমি দুনিয়ার জমিনে একটু সদকা করে আসি। আল্লাহ, আমাকে একটু টাইম দেন, আমি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হইয়া আসি। আমার মালিক ডাক দিয়ে বলবে, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। ও বান্দা, আমার টাইম যখন শেষ হবে, আর আদনা সে আদনা যাররা পরিমাণ সময় আর দুনিয়ায় দেওয়া হবে না রে গোলাম। এমত অবস্থায় যদি মরে যাও, কবরটা অন্ধকার ঘর। আরে আল্লাহর গোলাম, একটু চিন্তা করে দেখো, একটু মনটা নরম করে দাও, একটু দিলটা নরম করে দাও। আমার চিরদিন বন্ধু আমার কে, একটু চিন্তা কইরা নাও। এই বন্ধুগুলো যদি দুনিয়া থেকে না বানায়া রওনা হও, নবী আমার বলে, অন্ধকার অমাবস্যার রাত নয়, তার চেয়ে গহীন কবরের ভিতরে কঠিন অন্ধকার থাকবে। ডান দিক দেখা যাবে না, বাম দিক দেখা যাবে না, নিজের শরীর দেখা যাবে না। এর ভিতর থেকে আজরাইল কি বলে, এর ভিতর থেকে মুনকার নেকির চলে আসবে, সওয়াল করবে, জবাব দিতে যখন না পারবা, সেখানে এবার তোমাকে অত্যাচার শুরু করে দিবে। এমন ফেরেশতা দিয়া অত্যাচার করা হবে। আরে আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, এমন ফেরেশতাদেরকে দিয়া অত্যাচার করা হবে, যেই ফেরেশতাদের চোখ নাই। একটু জিকির করেন, কেউ নড়বেন না। উঠছেন কেন? এই ভদ্রলোক, উঠছেন কেন? ওয়াদা করছেন না উঠবেন না? লা ইলাহা। সবাই লাইটগুলি উপরের দিক মারেন, লাইটগুলি সবাই উপরে মারেন। জি, জবান থেকে একটু জিকির করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
একটু গরম পানি দেন, এটা ফেলাই দেন হালকা, তাড়াতাড়ি। সবে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, দিন থাকিতে নেকি করো সদা, কাজে লাগবে সন্ধ্যাবেলা। দিন থাকিতে নেকি করো সদা, কাজে লাগবে সন্ধ্যাবেলা। অন্ধকার রাত্রিতে তোমার চলতে হবে একলা, লা ইলাহা ইল্লাল্লাহ। সরাই রাখেন নিচে। জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অন্ধকার কবরটা ঘোর অন্ধকার হয়ে যাবে, আমাবস্যার রাতকেও গাঢ় বানাবে, কঠিন অন্ধকারকেও হার বানাবে, গোপন একাকী নীরব ঘরের চেয়েও বড় অন্ধকার মাটির ঘর। নবী আমার বলেন, যাদের বন্ধু থাকবে না আমল, যাদের সাথী থাকবে না আমল, দুই জায়গার মাটি এমন ভাবে চাপ মারবে, এদিকের পাথরের হাড় এদিকে ঢুকে যাবে রে গোলাম, এদিকের পাথরের হাড় এদিকে ঢুকে যাবে। আর সে চোখহীন কানহীন ফেরেশতার মাধ্যমে এমন দুঃখ দিয়ে আঘাত করা হবে রে গোলাম। এই জন্য সবার প্রতি অল্প সময়ের জন্য একটু অনুরোধ থাকবে, আরে আল্লাহর বান্দা, আমার জান্নাতে একটা বালাখানা হোক, আমরা চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে। কে কে চাই? দুটো হাত তুলে আমার মালিককে দেখা দে। আল্লাহ কবুল করেন। এই নিয়াত করিয়া জান্নাতে বালাখানা বানাবেন, এই নিয়াত করিয়া আমার দুনিয়ায় মা নাই, আমার দুনিয়ায় বাবা নাই, আমার দুনিয়ায় আমার প্রিয়জন বিবি নাই, আমার এক এক করতে করতে সন্তানেরা বিদায় হয়ে চলে গেছে। নেক যদি নিয়ত থাকে আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্য, দিলটা যদি ভয় লাগে আমার কবরে আমার বন্ধু দরকার, দিলে যদি আশা হয় আমার এর মাধ্যমে বন্ধু হয়ে যাবে। হাবিবি কিবরিয়া বলে, বান্দা সদকা কর, সদকা গুলি তোর কবরের সাথী হয়ে দাঁড়াবে, তোকে ভুলবে না।
এই নিয়ত যদি থাকে, আল্লাহর ঘর মসজিদ বানাইয়া দুনিয়া ধনী হতে চাই, আখিরাতেও ধনী হতে চাই। একজন বান্দা হাতটা জাগায়া বলবেন, হুজুর আমি এই মসজিদের জন্য 2টা লক্ষ টাকা দিয়া আমার জান্নাতে একটা বাড়ি বানাইতে চাই। হুজুর আমার দুনিয়ায় মা নাই, হুজুর আমার বাবা নাই, আমার আব্বা মা এই দুনিয়ায় একজন আছে আর একজন নাই, একজন আর সুস্থতা আর একজন আর কবরের আযাব মুক্তির জন্য আমার আব্বা মার জন্য আমি 2টা লক্ষ টাকা।